আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনার কাছে আসলাম আমরা।
কি আমার কাছে কি কি জন্য আসলো?
আপনি তো আগে যাত্রা অভিনয় করছেন, তা আমাদের একটু যাত্রার অভিনয়টা শিখান না একটু, আমরা একটু শিখতে চাই।
তোমরা আবার সেই অতীতের কথা মনে করে দিলে। হ্যাঁ, একসময় যাত্রা করছি, এখন সে যাত্রাও নাই, সেই অপসা যাত্রার মধ্যে ঢুকে গেছে অপসংস্কৃতি।
হ্যাঁ,
সেই যাত্রা আগে যাত্রা দেখছে মানুষ, ভাই বোন বাপ চাচা মিলে সবাই ওই খেরের পার বসে যাত্রা দেখছে, সেই যাত্রা আর নাই।
আরে
তো তোমরা তো যাত্রা যেহেতু শিখতে চাও, তোমাদের শিখাবো, তোমরা আগামীর ভবিষ্যৎ, আগামীর প্রজন্ম, তোমরা এগুলো ভালো করে তুলে ধরবে সাংস্কৃতিক, ঠিক আছে?
হ্যাঁ জি,
তাহলে আমি যাত্রা কিন্তু আমাদের বই মাস্টার থাকে, ডায়লগ বলে দেয়, তারপরে ডায়লগ সে বলে।
হ্যাঁ,
হুম,
তাহলে আমি মনে করো বই মাস্টারের ভূমিকা পালন করতেছি। হ্যাঁ, তাহলে কে তুমি প্রথম শিখবে না? তুমি এদিকে আয়।
হ্যাঁ বলেন।
কে শিখ? তুই শিখবে না প্রথম, ও শিখবি,
আপনি কোন? আমি আমি হ্যাঁ
তুই শিখবো। আচ্ছা, আমি যেভাবে যেভাবে বলি সেভাবে, ঠিক আছে?
হ্যাঁ কোন
আমার রাজ্যে, আমার রাজ্যে আমি দেখতে পাচ্ছি, আমার রাজ্যে কেন কেন এত বিশৃঙ্খলা?
ক
ক।
বড় ভাই, আমি এটি কব।
হ্যাঁ, আমি যেভাবে বললাম। হুম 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 হুম
রেডি কব
তুই না পারিস আমি করছি।
না, আমি পারবো না।
হ্যাঁ ক।
এই আমার রাজ্যে কেন এত বিচি কলা? বড় ভাই হয়েছে?
এ আমি কি বিশৃঙ্খলা কথা কইছি? আমি কইছি বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা।
ও বিশৃঙ্খলা।
কি?
আমাকে দেন তো মেয়ে ভাই।
তাহলে ওই বড় ভাই কোন?
তা শোন এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক কর।
তাহলে তোকে একটা ডায়লগ শিখে দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলেন।
আমি যেভাবে বলতেছি সেইভাবে কয়া লাগবে।
হ্যাঁ সেইভাবে বলবো।
বই মাস্টার যেভাবে যেভাবে কবে, বই মাস্টারের যাত্রা হলে একজন সব কিছু, বুঝছিস?
ও হ্যাঁ
জি হ্যাঁ ঠিক আছে।
তাহলে এবার শোন, তুই ডায়লগ দেবো। আমার রাজ্যে আমি যেদিকে তাকাই শুধু ঘোর ঘোর অন্ধকার দেখতে পাই।
হ্যাঁ
আমার রাজ্যে আমি যেদিকে তাকাই সেদিকে শুধু ঘুর ঘুর গন্ধ পাই।
তোকে এটা শিখে দিলাম, এটা শিখে দিলাম, ঘোর অন্ধকার, ঘোর অন্ধকার, তুই গুড় গন্ধ করছিস কে?
একটু ভুল আছে।
আবার ক, আবার ক, আবার ক, ক, আবার ক। আমি যেদিকে তাকাই আমার রাজ্যে শুধু ঘোর অন্ধকার দেখতে পাই।
আমার রাজ্যে আমি যেদিকে তাকাই শুধু গুড় গন্ধ পাই।
হ্যাঁ,
হ্যাঁ হইলে না,
হ্যাঁ দুজনের হয় না, এদিকে দুজনের কারোরই হয় নাই।
হয় নাই তাই না ভাই? আমারও হয় নাই
কেবা হলো জিনিসটা? এই তো যাত্রা শিখতে আসছিস।
বড় ভাই, হবে নি আর একটা কোন।
শোন, এবার যে ডায়লগ দিচ্ছি এটা হলো কমন ডায়লগ, বুঝছিস? এটা কমন ডায়লগ, এই ডায়লগ বহুতবার শুনছিস তোরাও, আমরাও একসময় যাত্রা করছি। নবাব সিরাজউদ্দৌলা যখন পলাশির যুদ্ধ যখন হারে গেছিল, এই পলাশির যুদ্ধকে কেন্দ্র করে এই ডায়লগ সবাই জানে, সারা বাংলাদেশ কিন্তু ভাইরাল। ঠিক আছে, আমি যেভাবে যেভাবে বলবো।
হ্যাঁ
হুম, ঠিক আছে,
বাংলার বিহার উড়িষ্যার অধিপতি আপনার শেষ উপদেশ ভুলিনি জনাব। কে কবি? তুই কবি না কবি?
বলি।
তুই ক আগে, লে ক ক।
আমি কব এবার পালাই লাগবে।
হ্যাঁ, এখানে আট করে, আটের মধ্যে, আটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ক।
বাংলার বিহার বিরিয়ানি আমি কখনো খাইনি জনাব।
হয়নি হয়নি, বাংলার বিহার বিরিয়ানি করছিস কে?
কি হবে তাহলে?
শুধু বাংলার বিহার করবো, বিরিয়ানি আমরা আনতেছিস কে? বাংলার বিরিয়ানি আমি খাই না, আমি এটা কইছি নাকি? আমি কইছি যে বাংলার বিহার, ভালো করে শোন, বাংলার বিহার উড়িষ্যার অধিপতি আপনার শেষ উপদেশ ভুলিনি জনাব।